উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের মহানায়ক। চব্বিশে জুলাই উনিশশো আশি সালে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রয়াণে বাংলা চলচ্চিত্র জগতে এক অপূরণীয় শূন্যতা তৈরি হয়। নায়ক, সাগরিকা, ওগো বধূ সুন্দরী, চিড়িয়াখানা সহ বহু কালজয়ী ছবিতে তার অভিনয় আজও দর্শকদের মুগ্ধ করে। তার প্রয়াণ দিবসে বাংলার সংস্কৃতি জগতে নানা অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। টেলিভিশন চ্যানেল, সোশ্যাল মিডিয়া ও চলচ্চিত্র মহলে তাকে স্মরণ করে বিশেষ অনুষ্ঠান প্রচার করা হয়। তরুণ প্রজন্মের কাছেও উত্তম কুমার এক চিরন্তন অনুপ্রেরণা। অভিনয়ের সাবলীলতা, সংলাপ বলার ভঙ্গি ও ব্যক্তিত্ব তাকে বাংলার মহানায়ক রূপে অমর করে রেখেছে। এই দিনে আমরা শ্রদ্ধা জানাই সেই কিংবদন্তিকে, যিনি আজও জীবন্ত থাকেন তার অসাধারণ অভিনয় ও চলচ্চিত্রের মাধ্যমে। উত্তম কুমারের প্রয়াণ দিবস কেবলই স্মৃতিচারণ নয়, বাংলা চলচ্চিত্রের এক স্বর্ণ যুগের প্রতি শ্রদ্ধার্ঘ্য।